আজকে আমরা খেলাধুলো ও ছাত্র সমাজ এই প্রবন্ধ রচনাটি নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা স্বামী বিবেকানন্দের একটি কোটেশন দিয়ে দেব। দুর্বল মস্তিষ্ক কিছুই করতে পারে না, আমাদিগকে উহা বদলাইয়া সরল মস্তিষ্ক হইতে হইবে। তোমরা সবল হও, গীতাপাঠ অপেক্ষা ফুটবল খেলিলে তোমরা স্বর্গের সমীপবর্তী হইবে। এরপর লিখব ভূমিকা। বিবেকানন্দের এই বহুচর্চিত উক্তিটির মধ্যে সুস্থ সবল দেহমনের পরিপূর্ণ বিকাশের জয়ধ্বনি ঘোষিত হয়েছে। চাষি যেমন জমিতে বীজ রোপণের আগে সমস্ত আগাছা কেটে পরিষ্কার করে নেয়, ঠিক তেমনই মানুষের মন থেকেও সব আলস্য, ক্লান্তি ও জড়তার আগাছা দূর করতে খেলাধুলার কোনো বিকল্প নেই। তাই সভ্যতার জন্মলগ্ন থেকেই আনন্দ উজ্জ্বল পরমায়ু এবং সাহস বিস্তৃত বক্ষপটের অধিকারী মানুষের দৈনন্দিনতার সঙ্গী হলো খেলাধুলা। আমরা জানি শিশু কিশোরদের বেড়ে ওঠার পথে জ্ঞানচর্চা ও খেলাধুলো পরস্পরের পরিপূরক ভূমিকা পালন করে। এর ফলে মানব মন সুন্দরভাবে বিকশিত হয়, কারণ পরিপূর্ণ দৈহিক ও মানসিক বিকাশের ফলেই কোনো মানুষের পূর্ণাঙ্গ চরিত্র গঠন সম্ভব হয়। আর সত্যি কথা বলতে জীবনে চলার পথে খেলাধুলোর মধ্যেই মানুষ খুঁজে পায় অফুরন্ত আনন্দের চাবিকাঠি। খেলাধুলার প্রাসঙ্গিকতা। সুস্থ দেহ ও সুস্থ মনের সামগ্রিক স্বচ্ছন্দ বিকাশে একজন মানুষের ব্যক্তিত্ব পরিস্ফুট হয়। সুস্থ শরীর এবং সুস্থ মন বজায় রাখার সার্থকতম মাধ্যম হলো দেহচর্চা, ব্যায়াম ও খেলাধুলো। বোধ করি সে কারণেই হেলথ is wealth কথাটা আজ সর্বজন বিদিত। সর্বক্ষণের কাজ বা পড়াশোনার একঘেয়েমি শরীর ও মনকে ক্লান্ত করে তোলে। এক্ষেত্রে খেলাধুলোই পারে শরীর মনকে সুস্থ সবল রেখে ব্যক্তিত্বের পূর্ণ জাগরণ ঘটাতে। ছাত্রজীবনে খেলাধুলা মানুষের জীবনকে সম্পূর্ণ করে, সঠিক ভারসাম্য এনে দেয়। তাই ছাত্রজীবনে খেলাধুলার প্রাসঙ্গিকতা আছে। বর্তমানে খেলাধুলার চর্চা। খেলাধুলার প্রতি শিশুর আকর্ষণ জন্মগত। জন্মের পর হাত পা ছোড়ার মধ্যে দিয়ে যে খেলা শুরু, তা ক্রমশ ঘরে এবং ঘর থেকে বাইরে মাঠে তাকে টেনে নিয়ে যায়। এই মুক্তি তার চরিত্রকে উন্মুক্ত ও প্রসারিত করে। তাই আধুনিক শিক্ষার অপরিহার্য অঙ্গ হলো খেলাধুলো ও শরীরচর্চা। বিদ্যালয়ের পাঠ্যক্রমে বাধ্যতামূলকভাবে এসেছে দৌড়, হাডুডু, খোখো, ব্যায়াম, যোগাসন, gymnastics, table tennis, badminton, football, cricket প্রভৃতি ব্যক্তিগত ও দলগত খেলা। আবার বর্তমানে চরিত্র গঠনের উপায় হিসেবে ব্রতচারীকেও বিদ্যালয় পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হয়েছে। শিক্ষা ও জাতীয়তাবোধে খেলাধুলা। খেলাধুলার মাধ্যমে শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি মানসিক ও আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটে। খেলাধুলা মানুষকে শৃঙ্খলিত হতে শেখায়, স্বদেশপ্রেমকে প্রভাবিত করে, গড়ে ওঠে একতা, নিঃস্বার্থপরতা, পারস্পরিক সহযোগিতার মনোভাব। পড়াশোনা ও খেলাধুলার সুষ্ঠু সমন্বয়ে ছাত্রজীবন থেকেই গড়ে ওঠে জাতীয়তাবোধের শিক্ষা। প্রতিযোগিতা জয়ে যেমন তার মনে অনাবিল আনন্দের জন্ম হয়, তেমনই পরাজয়ের ব্যর্থতা তাকে সহ্য শক্তি শেখায়। এতে করে বিকাশ ঘটে পূর্ণ চরিত্রের। খেলাধুলা ও চরিত্র বিকাশ। খেলাধুলা যে শুধু ছাত্রছাত্রীদের অনাবিল আনন্দ দেয় তা নয়, তাদের চরিত্রের বিকাশও ঘটায়। খেলাধুলা থেকে নিয়ম শৃঙ্খলাবোধের সৃষ্টি হয়। দলকে নেতৃত্ব দেওয়া, দলবদ্ধভাবে কাজ করার মানসিকতা, সহানুভূতি ও সহমর্মিতাবোধ খেলাধুলা থেকেই জন্ম নেয়। এইসব মানবিক মূল্যবোধ একজন প্রকৃত নাগরিকের একান্ত প্রয়োজন। উন্নত দেশগুলি এই সঙ্গত কারণেই ছাত্রজীবনে খেলাধুলার উপর অধিক গুরুত্ব আরোপ করেছেন। তারা লক্ষ্য করেছেন সুপরিকল্পিত খেলাধুলা দেশকে শৃঙ্খলাপরায়ণ করে তোলে, বলিষ্ঠ, কষ্টসহিষ্ণু ও নির্ভীক জাতি গঠনের সহায়ক হয়, তরুণ তরুণীদের চরিত্র গঠনে বিরাট ভূমিকা নেয়। ভীরুতা ও কাপুরুষতার খোলসমুক্ত করে সাহস ও শৌর্যের উজ্জ্বল দীপ্তি, বিপদভয়হীন উদারচেতা মানব চরিত্র গঠনে খেলার কোনো বিকল্প হতে পারে না।
খেলাধুলার প্রকারভেদ। খেলাধুলা মূলত দুই প্রকার, যথা ইনডোর গেম এবং আউটডোর গেম। ঘরে বসে যে গেমগুলো খেলা হয় সেগুলো হলো ইনডোর গেম, যেমন লুডো, দাবা, তাস ইত্যাদি। আর ঘরের বাইরে মাঠে গিয়ে যে খেলাগুলো করা হয় সেগুলো হলো আউটডোর গেম, যেমন ক্রিকেট, ফুটবল, কবাডি ইত্যাদি। আধুনিক জীবন ও খেলাধুলা। আধুনিক জীবনে একান্নবর্তী পরিবার বা যৌথ পরিবার ভেঙে গিয়ে ছোটো ছোটো নিউক্লিয় পরিবারে পরিণত হচ্ছে। এর ফলে বাচ্চারা বড় বেশি একাকিত্বে ভুগছে। এরপরে আছে পড়াশোনার চাপ, পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পাওয়ার চাপ। এসব টানাপোড়েনে ছাত্রছাত্রীদের জীবন ওষ্ঠাগত। অনেক বাচ্চা আবার প্রবল চাপে অসুস্থও হয়ে পড়ে। এই সমস্যাগুলি থেকে মুক্তি দিতে পারে খেলাধুলা। খেলাধুলাই পারে মনের সব ক্লান্তি দূর করে দিতে। তাই আমাদের বড়দের এই দিকে বিশেষভাবে নজর দিতে হবে, যাতে আমাদের নতুন প্রজন্ম একটু প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারে। উপসংহার। বর্তমানে অভিভাবকরা ছাত্রছাত্রীদেরকে খেলাধুলার প্রতি বিমুখ করে তুলছেন এবং এত বেশি পড়াশোনার মধ্যে আবদ্ধ করে দিচ্ছেন যে তাদের সঠিক বিকাশ ঘটছে না। তারা অনেকটা ঘরকুনো ব্যাঙ হয়ে যাচ্ছে। একঘেয়েমি, ক্লান্তি, অবসাদ, বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে তাদের মনে। তাই খেলাধুলার প্রয়োজনীয়তা নিয়ে সর্বপ্রথম সচেতন করা দরকার অভিভাবকদেরকে। কিন্তু তাই বলে পড়াশোনা বাদ দিয়ে খেলাধুলা করাটা কখনোই সমর্থনযোগ্য নয়। দেহের বিকাশের জন্য খেলাধুলার প্রয়োজন, তেমনই সমাজের নৈতিক মানুষ এবং উপযুক্ত নাগরিক রূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে পড়াশোনারও প্রয়োজন আছে। যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে তাদের জন্য এই প্রবন্ধ রচনাটি অনেক গুরুত্বপূর্ণ। তাই এই প্রবন্ধ রচনাটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। আর এই ভিডিওটাতে লাইক করে বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করতে থেকো।